আপনি কি রোজ সকালে ঘুম থেকে উঠে লেবুর জল খান? ভাবেন এতেই বুঝি মেদ গলবে, ওজন কমবে, পেট পরিষ্কার থাকবে, শরীর ডিটক্স হবে? কিন্তু একবারও ভেবেছেন কি, এই অভ্যাসই কি ধীরে ধীরে ডেকে আনছে গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, দাঁতের ক্ষয়, এমনকি হরমোনের সমস্যা? আজকের ভিডিওতে আমরা মুখে মুখে প্রচলিত সব কথা নয়, বৈজ্ঞানিক সত্য, নিউট্রিশন এক্সপার্টদের মতো ভুল ও সঠিক পদ্ধতি সব কিছু খোলাখুলি আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন কিছু তথ্য দেব যা জানলে আজ থেকেই আপনার লেবুর জল খাওয়ার পদ্ধতি বদলে যাবে। সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায় 7 দিনে 5 কেজি ওজন কমান লেবুর জলে। সকালে খালি পেটে লেবুর জল খেলেই ডিটক্স, মেদ গলানো ম্যাজিক ড্রিঙ্ক। এই ধারণাগুলোর শুরু কোথা থেকে? আসলে লেবুতে রয়েছে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট, সামান্য পটাশিয়াম আর জল, মানেই হাইড্রেশন। এই দুটি জিনিস একসঙ্গে হওয়ায় মানুষ ধরে নিয়েছে এটা নিশ্চিত ওজন কমানোর মহা ঔষধ। কিন্তু বিজ্ঞান কি বলে? নিউট্রিশনিস্ট মীনাক্ষী মজুমদারের মতে লেবুর জলে থাকে ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলেট কোষ গঠনে সহায়তা করে, পটাশিয়াম হার্ট ও নার্ভ সিস্টেমের জন্য উপকারী, ভিটামিন B1 ও B5 energy মেটাবলিজমে সহায়ক। কিন্তু একটা কথা পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার, লেবুর জল নিজে থেকে ফ্যাট বার্ন করে না, এটা কোনো ম্যাজিক ড্রিঙ্ক নয়। তাহলে ওজন কমে বলে কেন অনেকে দাবি করে? লেবুর জল খেলে ওজন কমে এই ধারণা আংশিক সত্য। কেন? কারণ জল বেশি খাওয়া হয়। লেবুর স্বাদ থাকায় মানুষ সাধারণ জলের তুলনায় বেশি জল পান করে, ফলে হাইড্রেশন ভালো থাকে, খিদে কিছুটা কম লাগে। ক্যালোরি প্রায় নেই। চিনি ছাড়া লেবুর জলে ক্যালোরি খুবই কম, ফলে চিনিযুক্ত পানীয় বাদ দিলে ক্যালোরি ইনটেক কমে। মনস্তাত্ত্বিক প্রভাব, আমি ডায়েট করছি এই ভাবনা থেকেই মানুষ অন্য ভুল খাবার কম খায়। কিন্তু মনে রাখবেন, ওজন কমে লাইফস্টাইল বদলালে, শুধু লেবুর জলে নয়। এখন আমি সবচেয়ে বিপজ্জনক অংশে। অনেকেই বলেন খালি পেটে লেবুর জল খেলেই আসল কাজ হয়, কিন্তু এখানেই লুকিয়ে আছে বিপদ। পাকস্থলীর ভেতরে আমাদের পেটে এমনিতেই থাকে হাইড্রোক্লোরিক অ্যাসিড। সকালে খালি পেটে এই অ্যাসিডের ঘনত্ব বেশি থাকে, এই সময় লেবুর মতো অ্যাসিডিক কিছু ঢুকলে অ্যাসিডিটি বাড়ে, বুক জ্বালা, গ্যাস্ট্রিক, বমি বমি ভাব। এই জন্য অনেকেই বলে লেবুর জল খেলেই আমার অ্যাসিডিটি বেড়ে যায়।
সমস্যা লেবু নয়, সমস্যা সময়ের। এটা আরেকটা অর্ধ সত্য। হ্যাঁ, লেবুর জল শরীরের সামগ্রিক কার্যকলাপে সহায়তা করে, কিন্তু এটা কোনো ডাইজেস্টিভ এনজাইম নয়। এটা খেলেই খাবার হজম হয়ে যায় এমনও নয়। হজম ভালো রাখতে দরকার সঠিক সময়ে খাওয়া, পর্যাপ্ত ফাইবার, পর্যাপ্ত জল, মানসিক চাপ কমানো। লেবুর জল শুধু একটি সহায়ক। নিউট্রিশন এক্সপার্টদের মতে সেরা সময় ব্রেকফাস্টের 30 মিনিট থেকে 1 ঘন্টা পরে, দুপুরের খাবারের পরে। যে সময় খাবেন না, খালি পেটে, রাতে ঘুমানোর আগে। এই নিয়ম মানলে অ্যাসিডিটি হবে না, পেট ভালো থাকবে, ভিটামিন সি এর উপকার পাবেন। যারা সাবধানে থাকবেন, গ্যাস্ট্রিক বা আলসারে যারা ভুগছেন, যাদের দাঁতের এনামেল দুর্বল, কিডনির অসুখ আছে, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে, এক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। ডিটক্স মানে কি? লিভার, কিডনি, অন্ত্র, এই অঙ্গগুলোই আসল ডিটক্স মেশিন। লেবুর জল শুধু তাদের কাজ করতে সাহায্য করে। শরীর ডিটক্স করতে চাইলে দরকার পর্যাপ্ত ঘুম, কম প্রসেসড খাবার, বেশি সবজি, নিয়মিত জলপান। অনেকে লেবুর জল খেলেই মনে করেন আজ জল খাওয়া হয়ে গেছে। এটাই মারাত্মক ভুল। দিনে অন্তত 2.5 থেকে 3 লিটার জল পান করা উচিত। তবে কিডনির সমস্যা থাকলে ডাক্তারের পরামর্শ ছাড়া বেশি জল নয়। লেবুর জল খাওয়ার সঠিক রেসিপি: 1 গ্লাস স্বাভাবিক তাপমাত্রার জল, আধা লেবুর রস, চিনি নয়, মধু থাকলে অল্প, গরম জলও নয়, বরফ জলও নয়। লেবুর জল কোনো ম্যাজিক জল নয়, খালি পেটে খেলেই বিপদ। কিন্তু সঠিক সময়ে, সঠিক পরিমাণে, সঠিক ডায়েটের সঙ্গে খেলে উপকার পাবেন নিশ্চয়ই। আপনার কি অভিজ্ঞতা? লেবুর জল খেয়ে কি উপকার পেয়েছেন না সমস্যায় পড়েছেন? অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন বাস্তবসম্মত হেলথ কন্টেন্ট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, সচেতন থাকুন। নমস্কার।